লুঙ্গি পরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি হয়েছে।
এ আমি কতি কোন দেশে আছেন? কোনোভাবে দিকে যাচ্ছে না।
আমাদের মাঝে আমাদের বড় ভাই চলে এসেছে। ভাই, প্রিয় দর্শকদের একটু বলবেন আপনার নামটা প্লিজ।
আরে আমাদের মেম্বার সাহেব এটা
মোহাম্মদ ফিরোজ আহমেদ।
হ্যাঁ,
ফিরোজ আহমেদ।
মোহাম্মদ ফিরোজের আব্বা।
ফিরোজা আহমেদ। আচ্ছা, তো
তো আমাদের নেক্সট প্রতিযোগিতা আমাদের বড় ভাই, ইনি কিন্তু ভবিষ্যৎ মেম্বারে দাঁড়াবেন। তো আমার এই ভাইটা কিন্তু চলে এসেছেন, এখন নেক্সট প্রতিযোগিতা তাই তো চোখটা বাঁধে দাও ভাইয়ের। তো আমার বড় ভাইয়ের চোখ বাঁধা হচ্ছে, ঠিক আছে?
স্যার স্যার
এই তুমি সরো, আগে ভাই দেখি ঠিক, ওকে। হ্যাঁ চোখ বাঁধা হচ্ছে আমার ফিরোজ ভাইয়ের। তো দেখি উনি আমাদের কিন্তু
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একবারে টান টান অবস্থা।
তো দেখি উনি পারে কিনা।
আজকের বিজয়ী মনে হয় আমাদের বড় ভাই হবে।
ওকে ওকে ওকে, লাঠি দাও।
গো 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 গো, হাঁটো।
আর ভাই একটু বেকার সোজা দাও, স্ট্যাটাস দাও তো আরেক ভাই।
হ্যাঁ হ্যাঁ, সোজা আছেন, যান।
হ্যাঁ ভাই রেডি,
শুরু। হ্যাঁ, লাঠি উপরে তোলেন, লাঠি উপরে তোলেন।
লাঠি উপরে হাতে, হ্যাঁ হ্যাঁ ওকে।
ওয়াও,
ঠিক আছে, এই চল ভাই, হাঁটো।
সেই কিন্তু হাতে হাতে তালি দাও সবাই,
হাতে তালি দাও সালমাল, হাতে তালি দাও, সবাই তালি দাও। ওয়াও,
দেখি পারে কিনা।
অসাধারণ অসাধারণ। আমাদের বিজয়ী মনে হয় এবারে চলে এসেছে, আমরা বুঝতে পারছি এটাই আমাদের বিজয়ী হবে।
এই হলো পাতিল, আমার ভাই হলো দাঁড়ায় আছে ওইখানে, দেখা যায় কি হয় উনি পারে কিনা।
তো প্রিয় দর্শক,
নাইস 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 নাইস, মনে হচ্ছে আমার ভাই পারবে।
আপনাদের একটু ভালোভাবে দেখাতে চাই। Oh, no!
মাত্র এক হাত জায়গা,
অল্পের জন্য মাত্র মাত্র এক হাত, প্রিয় দর্শক, মাত্র এক হাতের জন্য।
জায়গার জন্য, এক হাত জায়গার জন্য আমার বড় ভাই পারলো না।
আহ, আপনার এখন কেমন লাগছে?
তো ইনশাআল্লাহ দেখি আবার next
Very very bad.
Very very bad. Wow, প্রিয় দর্শক দেখছেন
হ্যাঁ হ্যাঁ, ইয়ে করিস না, হাঁটি।
আমাদের ভাইরাল আলেক, ভাইরাল আলেক আবারও আবারও তার মধ্যে
তোকে মধ্যে লোক দেখিরা
প্রতিভা উতলি উতলি উঠতেছে, তার জন্য আবারও তাকে দেওয়া হলো।
সাদ্দাম করে, এ সাদ্দাম
আলেক মোল্লা রেডি, হ্যাঁ অ্যাকশন। তো ওনাকে আগে কিন্তু পাঁচ পাক ঘুরিয়ে দেওয়া হয়েছিল, এবার কিন্তু পাঁচ পাক ঘোরানো ছাড়াই আসতেছে।
এবারে মনে হয় টান টান অবস্থা, এবারে খুব টান টান অবস্থা, দেখা যাক। ওয়াও, সে কিন্তু একদম স্থির হয়ে গেছে, মাথার উপরে বাড়ি পড়তে লাগছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি এগোয়া যাবে না,
যাই হোক,
My god, লাঠি।
দেখি উনি কি করে। দেখুন পাতিল কোথায় আর উনি কোথায়, এইখানে আমাদের পাতিল আর ওইখানে হলে উনি। প্রস্তুতি চলছে, দেখি কি করে।
এই যে পাতিল, প্রিয় দর্শক আমরা দেখবো।
ওকে ওকে ওকে, চোখ খুলে দাও, চোখ খুলে দাও, আস্তে চোখ খুলে দাও।
ও, তা এবার আপনি কিরকম অনুভব করলেন?
এরকম অনুভব আমি জীবনে পাই না। এরকম দেখো, এই দেখো ভাঙি ফেলা দিছি।
হইলা হইলা এই বাগে কই নাই, এই বাগে কই নাই।
প্রিয় দর্শক, বুঝলাম যে আমাদের মধ্যে আসলে পুরস্কার লওয়ার যোগ্যতা কারণেই লুঙ্গি পরা হয়েছে।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ লুঙ্গি পরা হয়েছে।
এ আমি কতি
কতটি?
হ্যাঁ দিয়ে যাবে, ওই দিয়ে যাবে, ওই দিয়ে যাবে।
কোন দেশে আছে আমি? কোনোভাবেই দেখা যাচ্ছে না, সবই তো।
তুমি ঘোরা দাও, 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 হ্যাঁ ঘোরা, জোরে জোরে ঘোরা দাও, জোরে জোরে ঘোরা দাও, হ্যাঁ জোরে জোরে ঘোরা দাও।
আপনি হাজরা স্টেডিয়ামে আছেন। হ্যাঁ, হাজরা স্টেডিয়াম। রেডি
ও মা,
এক দুই তিন
তো ওনাকে পাক দিয়ে ওকে
ও মা রে,
চার, আর একটা, আর একটা, ঠিক আছে, সোজা ফিরে দেন,
ওকে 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 রেডি ওকে ওকে ওকে।
পরে যাবো, পরে যাবো।
সোজা ফিরে দেন, হ্যাঁ হ্যাঁ লাঠি দেন, হ্যাঁ স্ট্রেট, হ্যাঁ স্ট্রেট আছে, স্ট্রেট,
আচ্ছা আগে পাতিল স্ট্রেট দেখো সোজা আছে কিনা। রায়হান
এমুক নাকি
এদিকে এই দিশুরা
স্ট্রেট আছে, একদম স্ট্রেট সোজা, হ্যাঁ ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এটি সোজা না?
একটাই সোজা।
এইটি সোজা।
হ্যাঁ শুরু করেন, হ্যাঁ আপনি শুরু করতে পারেন,
না না হ্যাঁ এটি হলো স্টিল, একদম স্ট্রেট সোজা আছে, ঠিক আছে?
চোদ্দ ধাপ
হ্যাঁ
হ্যাঁ তুমি যে ধাপ দিয়ে গুনেছিলে সেই ধাপে দেখি আগাও। রেডি?
প্রিয় দর্শক এক দিকাবে না, এটি সোজা না?
হ্যাঁ প্রিয় দর্শক,
আরে না একদম সোজা করে দেওয়া আছে, এটাই সোজা স্ট্রেট।
এটি এই এটি এটি
হ্যাঁ
রেডি?
হ্যাঁ হ্যাঁ রা রা হ্যাঁ ওঠ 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 ওঠ, হ্যাঁ রা দেখা গেল। আচ্ছা ঠিক আছে, সালবাল হাট ফাঁকা মা মা তো বাড়ি মারলো, মারলো বাড়ি রে।
আমাদের পাতিলা কিন্তু
হ্যাঁ কথা হবে না কেউ বেশি,
পাতিলা কিন্তু ওইখানে, রায়হান কিন্তু এইখানে।
মারা যায়।
ঠিক আছে, দেখা যাক কি হয়।
রায়হান তুমি কি রেডি?
হ্যাঁ,
হ্যাঁ নাও দেখি কদ্দূর।
সামনে সার্কেল থাকলে
হ্যাঁ আজ কেউ নাই, তুমি বামে একটু ভয় দেখাতে পারো।
হ্যাঁ হ্যাঁ।
মারে মারো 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 মারো, ডাক পার হলে কিন্তু ডিসকোয়ালিফাইড হবে, ঠিক আছে?
হ্যাঁ দাগ আছে নাকি এতে?
ডাক পার হলে ডিস,
না না আশ্রয় নাই, আমি বিশাল দূরে আসলাম। ও
হ্যাঁ গেছে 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 গেছে।
হয়নি হয়নি হয়নি।
এমন তাকায় দেখেন কোথায় আছি আমরা।
দেখো ওই যে
ও মাই গড!